বন্ধুরা, আপনারা যদি এম এস ধোনিকে সেরা খেলোয়াড় মনে করে থাকেন তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। বন্ধুরা, শেষ ওভারে ম্যাচ হেরে কেঁদে ফেলল মোস্তাফিজুর রহমান। ম্যাচ হারার পর মোস্তাফিজুর রহমান এম এস ধোনিকে নিয়ে যা বলল শোনার পর পুরো দেশবাসী অবাক হয়ে গিয়েছে। নিজের দলের হারের পর ও এম এস ধোনির ক্যাপ্টেন্সি নিয়ে কি বলল মোস্তাফিজুর রহমান, তার মাথা খারাপ করা বায়ানের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনাদের কি মনে হয় চেন্নাই সুপার কিংস কার জন্য এই ম্যাচটি হেরেছে, নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। চলতি ipl এ টানা দ্বিতীয়বার চেন্নাই সুপার কিংসকে হারিয়ে দিল লখনৌ সুপার জায়ান্ট। প্রথমবার তাদের ঘরের মাঠে আট উইকেটে হারানোর পর এবার লখনৌর দল চিপকে চেন্নাইকে ছ উইকেটে হারিয়েছে। টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে চার উইকেটে দুশো দশ রান করে চেন্নাই। তাদের হয়ে একশো আট রানের অপরাজিত ইনিংস খেলেন ঋতুরাজ গায়কোয়াড়। এই রান তাড়া করতে নেমে লখনৌ উনিশ ওভার তিন বলে চারটি উইকেট হারিয়ে ম্যাচটি জয় করে নেয়। লখনৌর হয়ে মার্কাস স্টয়নিস তেষট্টি বলে একশো চব্বিশ রান করে অপরাজিত থাকেন। এই জয়ের ফলে লখনৌর দল পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে। অন্যদিকে এই হারের ফলে মহেন্দ্র সিং ধোনির দল পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে নেমে গেছে। দিন পরিস্থিতি এমন ছিল যে শেষ ওভারে ম্যাচটি জিততে হলে এলএসজির দরকার ছিল সাতচল্লিশ রান। আঠারো ওভারে মুস্তাফিজুর রহমান পনেরো রান দিলে ম্যাচ টান টান হয়ে যায়। এরপর এলএসজির বারো বলে বত্রিশ রান দরকার ছিল। উনিশতম ওভারেও আসে পনেরো রান। শেষ বলে জেতার জন্য সতেরো রান দরকার ছিল। শেষ ওভারের প্রথম দুই বলে পনেরো রান উঠে যায়, যার মধ্যে একটি নো বল ছিল। ওভারের তৃতীয় বলে চার মেরে ছ উইকেটে এলএসজি ম্যাচটি জয় করে নেয়। মঈন আলী এবং তুষার দেশপান্ডে চেন্নাই সুপার কিংসের জন্য খুব দামি প্রমাণিত হন। সিএসকের হয়ে মাতিসা পাথিরানা দুটি উইকেট নেন। এছাড়া দীপক চাহার ও মুস্তাফিজুর রহমান একটি করে উইকেট নেয়। এদিন মুস্তাফিজুর রহমান তিন ওভার বল করে একান্ন রান দিয়েছিল। মুস্তাফিজুর রহমানের এমন বোলিং পারফরমেন্স দেখে এম এস ধোনি অনেক বেশি রেগে যায়। বন্ধুরা, এই ম্যাচ হারের পর মুস্তাফিজুর রহমান এম এস ধোনিকে নিয়ে যা বলল শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। ম্যাচ হারের পর মুস্তাফিজুর রহমান কি বলেছে চলুন বন্ধুরা দেখে আসি। তিনি তার বায়ানে বলেছেন, আমরা যখন মাঠে খেলতে নামি তখন ভাবি না ম্যাচ এমন রোমাঞ্চকর হয়ে উঠবে। আমাদের দল আজ অনেক ভালো স্কোর করেছিল, কিন্তু আমাদের দলের বলাররা আজ তেমন কিছু কেউ করতে পারেনি। আমরা যদি মার্কাস স্টয়নিসের উইকেটটা নিতে পারতাম তাহলে কখনো এলএসজি এই ম্যাচটি জয় করতে পারত না। তার উইকেটটি না নিতে পারায় এই ম্যাচটি আমরা হেরে যাই। এম এস ধোনি ভাই আমাকে আজ তেমনভাবে গাইড করেনি। প্রথম বলে ছক্কা দেখে ধোনি ভাই নিজেই ভেবে নিয়েছিল হয়তো আজকের ম্যাচটি আমরা হেরে যাব। এরই জন্য তিনি আমাকে কোনো সিদ্ধান্ত দেয়নি কেমনভাবে বল করতে হবে। বন্ধুরা, মুস্তাফিজুর রহমানের কথাই বোঝা যাচ্ছে এম এস ধোনি তাকে কোনো সাহায্য করেনি, এরই জন্য ম্যাচটি হেরে গিয়েছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এম এস ধোনির জন্য কি চেন্নাই সুপার কিংস এই ম্যাচটি হেরেছে? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।